আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারসি কি পেহলি কিতাব ক্লাস ৩৯-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা ১০০ পর্যন্ত দশক সংখ্যা নিয়ে আলোচনা করব এবং এই ১০০ পর্যন্ত দশক সংখ্যা জানার পর সেগুলো দ্বারা বাক্য রচনা আলোচনা করব। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে দহ অর্থ হলো ১০, বিশ অর্থ হলো ২০, সি ৩০, চেহেল ৪০, পাঞ্জাহ ৫০, ষষ্ঠ ৬০, হাফতাজ ৭০, হাসতাজ ৮০, নোয়াজ ৯০, সদ শত বা ১০০। একটা জিনিস এখানে খেয়াল রাখবেন, আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা ৭০ এবং ৮০ এই দুইটার ফার্সি নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যায়। তাদেরকে আমি একটা টিপস বলে দিতে চাই, তা হলো এই যে দেখুন ৮০, ৮০-র শেষের বর্ণটা হলো তালব্য স, আর আমরা জানি তালব্য স এর উচ্চারণ আপনার ফার্সিতে লেখা হয় শিন দ্বারা। তাহলে আমরা যদি এখন লক্ষ্য করি দেখতে পাবো হাফতাজ এর মধ্যে শিন কোথাও নেই, তার মানে আমরা বুঝতে পারলাম এটা ৭০ হবে না, মানে ৮০-র ফার্সি হাফতাজ হবে না, তাহলে হাসতাদ হবে। কেননা হাসতাদের মধ্যে শিন রয়েছে আর ৮০-র মধ্যেও লাস্টে তালব্য স রয়েছে, আর তালব্য স এর উচ্চারণ আপনার ফার্সিতে লেখা হয় শিন দ্বারা। কাজে আমরা বলতে পারি ৮০-র ফার্সি হলো হাসতাদ, আর ৭০ দেখুন ৭০-এর ফার্সি হলো হাফতাজ। এটা মনে রাখার উপায় হলো এই যে দেখুন ৭০-এর সর্বশেষ বর্ণ হলো র, আর র এর ফার্সি লেখা হয় আপনার আরবি বর্ণ র দ্বারা। কিন্তু আমরা যদি লক্ষ্য করি হাসতাজ এর মধ্যে কোথাও র নেই, কিন্তু হাফতাজ এর প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই তার শেষে দাল রয়েছে, যেটা রয়ের কাছাকাছি। এভাবে আপনারা মনে রাখতে পারেন। এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, তা হলো এই যে হাসতাজ এর মধ্যেও তো লাস্টে দাল রয়েছে, তার মানে কি এটিও ৭০-এর অর্থ দেবে? এর উত্তর হলো এই যে এটা ৭০-এর অর্থ দিবে না, কেননা এর মধ্যে তো শিন রয়েছে। আসলে এটা কোনো কায়দা না, এটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা উপায় বলে দিলাম। আমারও ৭০ এবং ৮০ এই দুইটার ফার্সি কি হবে তা মনে থাকতো না, তখন আমি এই উপায়টি অবলম্বন করেছি। এর ফলে আমার এখন ৭০ এবং ৮০ এর ফার্সি কি হবে তা খুব সহজেই মনে থাকে। আশা করি আমার এই উপায়টি আপনাদের ভালো লেগেছে। এখন আমরা এই ১০০ পর্যন্ত যে দশক সংখ্যা জানলাম, এগুলো দ্বারা আমরা এখন বাক্য রচনা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের প্রত্যেকটি বাক্যের মধ্যেই এই ১০০ পর্যন্ত দশক সংখ্যার যে কোনো একটি বিদ্যমান থাকবে। দেখুন লেখা রয়েছে আহমদ চান্দে রস রুখসত মি খাহি, আহমদ অর্থ হলো আহমদ, চান্দেরজ অর্থ হলো কতদিনের, রুখসত অর্থ হলো ছুটি, মি খাহি অর্থ হলো তুমি চাও। এখানে ওয়াইয়ের উচ্চারণ কিন্তু হবে না, খাহি হবে, খাওয়াহি পড়লে ভুল হবে। আহমদ অর্থ হলো আহমদ, চান্দেরস অর্থ হলো কতদিনের, রুখসত অর্থ হলো ছুটি, মি খাহি অর্থ হলো চাও, তুমি চাও। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বাক্যের অর্থ হলো এই যে আহমদ তুমি কতদিনের ছুটি চাও। উত্তর বলতেছেন জনাব আগা দহ রোজ। জনাব আগা অর্থ হলো জনাব, দহ রোজ অর্থ হলো 10 দিন, দহ অর্থ হলো 10, রোজ অর্থ হলো দিন। এরপর দেখুন লেখা রয়েছে মি দানি বার দাস্ত অপায়াত চান্দেতা আনগাস্তাস্ত। মি দানি তুমি জানো, বারদাস্ত অপায়াত তোমার হাত এবং পায়ে, চান্দেতা কতগুলো, আনগাস্তাস্ত আছে। দেখুন এই বাক্যের শেষে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, কাজেই আমাদেরকে অনুবাদটা এমনভাবে করতে হবে যাতে করে শ্রোতা শুনলে বুঝতে পারে যে এটা প্রশ্নবোধক বাক্য। এ কারণেই আমরা এই বাক্যের অনুবাদ এভাবে করব যে তুমি কি জানো তোমার হাত ও পায়ে কতগুলো আঙ্গুল আছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এই কি এর অর্থ আমি কোথা থেকে উঠালাম? এর উত্তর হলো এই যে দেখুন বাক্যের শেষে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, তাই আমাদেরকে এমনভাবে অনুবাদ করতে হবে যাতে করে শ্রোতা শুনলে বুঝতে পারে যে এটা একটি প্রশ্নমূলক বাক্য। এ কারণে আমরা মিদানি এর অর্থ হলো তুমি জানো, কিন্তু এই তুমি জানো, তুমি জানো এই দুই শব্দের মাঝখানে একটা কি যদি আমরা যুক্ত করে দিই তাহলে এটা প্রশ্নবোধক বাক্য, এটা খুব সহজেই শ্রোতা বুঝতে পারবে। এ কারণে আমরা তুমি জানো এই দুই শব্দের মাঝখানে তুমি কি জানো মানে কি শব্দটাকে যুক্ত করব, তাহলে এটা প্রশ্নবোধক বাক্য হয়ে যাবে। অথবা আপনি কি শব্দ না যুক্ত করেও প্রশ্নের ঢঙে বলতে পারেন, তবে সেটা শ্রোতার বুঝতে অনেক সময় কষ্ট হতে পারে। আর আপনি যদি চান কি শব্দ যুক্ত না করেই প্রশ্নের মতো বলবেন, অর্থাৎ প্রশ্নের ঢঙে বলবেন, তাহলে আপনি এভাবে বলতে পারেন, তুমি জানো তোমার হাতে ও পায়ে কতগুলো আঙ্গুল রয়েছে। আশা করি আপনারা এই বাক্যটা সম্পর্কে যতগুলো প্রশ্ন আপনাদের মনে আসতে পারে তা আমি খোলাসা করে দিয়েছি। এরপর দেখুন বলা হচ্ছে বালে বিস্ত আনগাস্তাস্ত, এটা হলো পূর্বের বাক্যের উত্তর। বালে অর্থ হলো হ্যাঁ, বিস্ত অর্থ হলো 20টি, আনগাস্তাস্ত অর্থ হলো আঙ্গুল আছে। এখন একটা কথা মনে রাখবেন, এই আস্তের অনুবাদ আপনার কোনো কোনো জায়গায় উঠবে, কোনো কোনো জায়গায় উঠবে না। যেখানে আপনার অনুবাদের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে সেখানে উঠাবেন না, আর যেখানে অনুবাদের সৌন্দর্য আরো বাড়বে সেখানে উঠাবেন। এবং অনুবাদটা যদি শ্রোতার বুঝতে সহজ করে আস্তের অর্থ উঠালে, তাহলে এমত অবস্থায় আপনি আস্তের অর্থ উঠাবেন। আর যদি অনুবাদটাকে বুঝতে আরো কষ্ট করে, মানে কষ্টকর বানিয়ে দেয় আস্তের অর্থ উঠালে, তাহলে এমত অবস্থায় আস্তের অর্থ উঠাবেন না।
তাহলে আমরা বুঝতে পারলাম বালে অর্থ হলো হ্যাঁ, বিশ অর্থ হলো 20, আনগাস্তাস অর্থ হলো আঙ্গুল আছে। তাহলে আমরা বলতে পারি পুরো বাক্যের অর্থ হলো হ্যাঁ 20টি আঙ্গুল আছে। এমসাল অর্থ হলো এবছর, রোজায় রমাদান অর্থ হলো রমজানের রোজা, সি বুজ অর্থ হলো 30টি ছিল। তাহলে আমরা বুঝতে পারি পুরো বাক্যের অর্থ হলো এবছর রমজানের রোজা 30টি ছিল। ইমসাল রোজায় রমাদান সি বুজ, এবছর রমজানের রোজা 30টি ছিল। এ বাক্যের মধ্যে অনেকেই রয়েছে একটা ভুল করে ফেলা, তাহলে এই যে সি বুয়াদ বলে অনেকে। যদি আপনি বুয়াদ বলেন তাহলে অনুবাদ হবে এবছর রমজানের রোজা 30টি হবে, কেননা বুয়াদ হলো মুজারে এর সিগা। আর যদি আপনি বোধ বলেন তাহলে হবে এবছর রমজানের রোজা 30টি ছিল, কেননা বোধ এটি হলো মাজিয়ের সিগা। আপনি যদি উচ্চারণ করেন বোয়াজ আর অনুবাদ করেন এবছর রমজানের রোজা 30টি ছিল, তাহলে কিন্তু এটা ভুল হবে। অথবা আপনি উচ্চারণ করলেন সি বুঝ আর অনুবাদ করলেন এবছর রমজানের রোজা 30টি হবে, তাহলেও কিন্তু ভুল হবে। আপনি যেটা উচ্চারণ করবেন সেটারই অনুবাদ করতে হবে। তবে আমার মতে এখানে বোয়াদ উচ্চারণ না করাই যুক্তিসঙ্গত। আপনি এখানে বোধ উচ্চারণ করবেন, কেননা বোয়াদ করলে অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, আরে এ তো মনে হচ্ছে যে অদৃশ্য সম্পর্কে জানে এমনভাবে কথা বলতেছে। তবে একটা যুক্তি দেখালে আবার বোয়াদ দ্বারা অনুবাদ করলেও সেটা হয়ে যায়। যেমন যখন আমরা 29 রমজান অতিক্রম করে ফেলি তখন আমরা সকলে বলতে পারি যে কালকে 30তম রমজান আমরা পাবো। যাই হোক, এটা আমাদের মূল আলোচনা না। আমার মতে আপনারা বোধ বলবেন, এটাই সবচেয়ে ভালো হয়। তবে কেউ যদি বোয়াদ দ্বারাও করেন তাহলেও তারটা হয়ে যাবে, তবে এমত অবস্থায় তার অনুবাদের ক্ষেত্রে মতবিরোধ পাওয়া যাবে, আর উচিত হলো সর্বদা মতবিরোধ থেকে বেঁচে থাকা। এরপর দেখুন লেখা রয়েছে পেদারাম কে হাশতাদ সালাহ আস্ত হামাহ মাহে রমাদান রোজাহ গ্রেফত। পেদারাম অর্থ হলো আমার পিতা, কে হাশতাদ সালাহ আস্ত এতটুকুর অর্থ হলো এই যে যার বয়স হচ্ছে 80 বছর। এখন আমরা এতটুকুর অনুবাদ যার বয়স হচ্ছে 80 বছর কিভাবে পেলাম তা বলবো। কে অর্থ হলো যার, হাস্তাদ সালাহ আস্ত, এই হাস্তাদ অর্থ হলো 80। আর এখন আমরা এই কেহ এর পরে হাস্তাদ যদিও রয়েছে কিন্তু হাস্তাদ এর অনুবাদটা একটু পরে উঠাবো। কেহ সালাহ, কে এর পরে সালাহ এর অনুবাদ উঠাবো। কেহ সালাহ যার বয়স, এরপর আমরা আস্তের অর্থ উঠাবো, যার বয়স হচ্ছে কেহ সালাহ আস্ত, এতটুকুর অর্থ হচ্ছে যার বয়স হচ্ছে হাস্তাদ 80 বছর। এখানে হাস্তাদ অর্থ হলো 80। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে বছর এর অনুবাদ কোথায় পেলেন? মূলত এখানে আলোচনা করা হচ্ছে বছর নিয়ে, এই কারণে আমরা বছরটা উঠাতে পারি। এটা মুতাকাল্লিমের কথাকে শ্রোতার নিকট খুবই সহজ করে দিবে, এ কারণে আমরা এখানে বছর শব্দটা উঠাবো। তাহলে আমরা বুঝতে পারলাম পেদারাম এর অর্থ হলো আমার পিতা, কে হাস্তাদ সালাহ আস্ত এতটুকু অর্থ হলো যার বয়স হচ্ছে 80 বছর। কে এরপরে সালাহ আস্ত এতটুকু অর্থ উঠাতে হবে যার বয়স হচ্ছে হাস্তাদ 80 বছর। আর এখানে বছর শব্দটা অতিরিক্ত উঠাতে হবে শ্রোতার সুবিধার্থে।
আমার পিতার যার বয়স ৮০ বছর। আপনি ৮০ বললে হয়ে যাবে, তবে সেটা কেমন যেন একটু অসুন্দর লাগে। এ কারণে আমরা বাক্যের সাথে সাদৃশ্য রেখে শ্রোতার জন্য বুঝতে সুবিধা হয় এবং অনুবাদটার জন্য খুবই সুন্দর হয় এমনভাবে অনুবাদ করব। এরপর দেখুন লেখা রয়েছে হামাহ মাহে রমাদান রোজা গিরফত। হামাহ অর্থ হলো এ, মাহ অর্থ হলো মাস, মাহে রমাদান অর্থ হলো রমজান মাসের, রোজা অর্থ হলো রোজা। হামা অর্থ হলো এ বছর রমজান মাসের রোজা, মাহে রমাদান রোজা, এতটুকুর অর্থ হলো রমজান মাসের রোজা। হামাহ অর্থ হলো এ, গ্রেফত অর্থ হলো তিনি রেখেছেন। তাহলে আমরা হামাহ মাহে রমাদান রোজা গ্রেফত এতটুকুর অর্থ উঠাতে পারি তিনি এবছর রমজান মাসের রোজা রেখেছেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে হামাহ অর্থ তো এ, তাহলে বছরের অনুবাদ কোথায় পেলেন? উত্তর হলো এই যে এখানে কিন্তু বছর সম্পর্কে আলোচনা হচ্ছে। কিভাবে বছর সম্পর্কে আলোচনা হচ্ছে তা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, শুনুন। মানে এই কথাটা যারা রোজা রাখে না তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, মানে উনি বোঝাতে যাচ্ছেন যে কথা, আমার পিতার বয়স ৮০ বছর, তারপরও তিনি রমজান মাসের রোজা রাখে, এই বছর রমজান মাসের রোজা রেখেছেন, কিন্তু আপনি তো মাত্র এই যে সামান্য যুবক বয়সে পরিণত হয়েছেন, তারপর আপনি রোজা রাখেন না। মানে তাদেরকে বোঝানোর উদ্দেশ্যে এই বাক্যটা আনতেছে। তার মানে আমরা এখানে বুঝতে পারি এখানে মুখ্য উদ্দেশ্য হলো বছর। আপনার বয়স মাত্র এই ২০-২২, আপনি এখনো রোজা রাখেন না, কিন্তু আমার পিতা তার বয়স ৮০ বছর, সে এত বৃদ্ধ হওয়া সত্ত্বেও এবছর রোজা রেখেছেন। তিনি এ কথা বোঝাতে চাচ্ছেন, মানে তিনি তার উদ্দেশ্য হলো মুসান্নাফ রহমতুল্লাহ আলাইহি। এটা আমার এক ওস্তাদ আমাকে ব্যাখ্যা দিয়েছিলেন, এরকমই ব্যাখ্যা হবে। আপনি অন্য ব্যাখ্যাও ধরে নিতে পারেন, সমস্যা নেই, তবে যেটাই ধরেন এখানে মূল উদ্দেশ্য হলো বছর। এই কারণে আমরা বছরের অনুবাদ উঠিয়েছি হামা। হামা অর্থ হলো এ বছর। আশা করি বছরের অনুবাদ কীভাবে উঠলো তা বুঝতে পেরেছেন। এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসে, তিনির অনুবাদ কোথায় পেয়েছি? হামা অর্থ তো মানলাম এ বছর, মাহে রমাদান রোজা অর্থ হলো রমজান মাসের রোজা, এবছর রমজান মাসের রোজা। গ্রেফত অর্থ হলো রেখেছেন। তিনি অনুবাদ কোথায় পেলেন? উত্তর হলো গ্রেফত অর্থ হলো রেখেছেন, মানে তিনি রেখেছেন। কেননা গ্রেফত এটি হলো ওয়াহেদ গায়েবের সিগা, আর ওয়াহেদ গায়েবের মধ্যে সে এর অর্থ পাওয়া যায়। আর কোনো ব্যক্তি যখন সম্মানিত হয় তখন তাকে তিনি দ্বারা সম্বোধন করা হয়। যেহেতু পিতা অনেক সম্মানিত, এ কারণে তাকে সে দ্বারা সম্বোধন না করে তিনি দ্বারা সম্বোধন করা হয়েছে। আশা করি এই বাক্য সম্পর্কিত আপনাদের যতটুকু প্রশ্ন আমার মতে করার সম্ভাবনা ছিল তার উত্তর আমি দিয়েছি। তাহলে আমরা বুঝতে পারলাম এই বাক্যের অনুবাদ হলো এই যে আমার আব্বা যার বয়স হচ্ছে 80 বছর, তিনি এবছর রমজান মাসের রোজা রেখেছেন। এরপর দেখুন লেখা রয়েছে চেহেল সের এক মনাস্ত অর্থ হলো 40 সেরে এক মন। চেহেল সের অর্থ হলো 40 সের, এক মনাস্ত অর্থ হলো এক মন। এখন এখানে দেখুন এই আস্ত এর অনুবাদ তো রয়েছে, আছে অনেকগুলো হয়, মানে বাক্যের আগ পিস দেখে। এখন এখানে যদি আমরা আস্তের অর্থ উঠাই, রয়েছে বা আছে উঠাই, তাহলে দেখুন অনুবাদটা কত মানে অসুন্দর লাগে। 40 সেরে এক মন হয়েছে, এটা কেমন লাগে? 40 সেরে এক মন, এটা একটা স্ট্যান্ডার্ড অনুবাদ, এটাই ভালো। এরপর দেখুন লেখা রয়েছে, আচ্ছা যাই হোক একটা কথা বলে নিই, এই আস্তের অনুবাদ কখন উঠবে কখন উঠবে না, এগুলো আপনি বেশি বেশি মুতালা করার দ্বারা বুঝতে পারবেন। এগুলোর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, আপনাকে এই কথা কেউ বলতে পারবে না যে অমুক জায়গায় আস্তের অর্থ উঠবে অমুক জায়গায় উঠবে না। হ্যাঁ, তবে কিছু মানুষ থাকতে পারে যারা আপনাকে বলে দিতে পারবে এই কথা যে অমুক অমুক জায়গায় আপনি দেখতে পাবেন ওই উদাহরণগুলোর মধ্যে এই আস্তের অর্থ উঠেছে, আস্তের অর্থ উঠবে না, এরকম কিছু উদাহরণ আপনাকে বলতে পারবে। তবে নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না, কেননা নির্দিষ্ট কোনো কায়দাই ফার্স ব্যাকরণে উল্লেখ করা হয়নি। যদি উল্লেখ করা হতো তাহলে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি অবশ্যই লিখে দিতেন। আপনি টিকা দেখতে পারেন, হাসিও দেখতে পারেন, কোনো সমস্যা নেই, পাবেন না। এরপর দেখুন লেখা রয়েছে শস্ত দাকিকাহ এক সাআত। শস্ত অর্থ হলো 60, দাকিকাহ অর্থ হলো মিনিট। শস্ত দাকিকাহ অর্থ হলো 60 মিনিট, এক সাআত অর্থ হলো 1 ঘন্টা। 60 মিনিট 1 ঘন্টা, এটা দ্বারা উদ্দেশ্য হলো 60 মিনিটে 1 ঘন্টা, এটা উদ্দেশ্য। এখন আপনি যদি বলেন এই যে 60 মিনিটে, আমরা তো দেখতেই পাই 60 মিনিট লেখা, আপনি 60 মিনিটে অনুবাদ কেন করলেন? এর উত্তর হলো এই যে দেখুন, সব কিছুতেই আপনার শাব্দিক বাই শাব্দিক অনুবাদ করা যায় না, শাব্দিক বাই শাব্দিক বুঝে অনুবাদটাকে সুন্দর করার জন্য মিলিয়ে অনুবাদ করতে হয়। আপনি বলতে পারেন আরে এটা তো আমরা বুঝি, আপনার আবার এগুলো ভেঙে ভেঙে বলা লাগে। এর উত্তর হলো এই যে অনেক ছাত্র রয়েছে যাদের মনে এরকম প্রশ্ন জাগে, যেমন আমারও ছাত্র জামানায় জাগতো যখন আমি এই ক্লাসে পড়ি, এই কারণে আমি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো ভেঙে ভেঙে বলতেছি। নোয়াদ নহ নাম খদা ইয়াদ্দার। নোয়াদ নহ অর্থ হলো 99, নোয়াদ অর্থ হলো 90, ওয়া অর্থ হলো এবং, নহ অর্থ হলো 9, 90 এবং 9 কত হয়? 99। নাম অর্থ হলো নাম, নোয়াদ নহ নাম অর্থ হলো 99 নাম, খদা অর্থ হলো আল্লাহর। নোয়াদ নহ নাম খদা অর্থ হলো আল্লাহ তাআলা 99 নাম। ইয়াদ দার অর্থ হলো স্মরণ রাখো, ইয়াদ অর্থ হলো স্মরণ, দার অর্থ হলো রাখো। এরপর দেখুন লেখা রয়েছে সদ রহমত বার আকাশ কেহ খেজমত মাদার অপেদার বাকুনাত। সদ রহমত অর্থ হলো শত রহমত, বার আকাশ ওই ব্যক্তির উপর, কে যে, খেদমত মাদার অপেদার যে মাতা পিতার খেদমত বাকুনাত করে। তাহলে বুঝতে পারলাম এই পুরো বাক্যের অর্থ হলো এই যে শত রহমত ওই ব্যক্তির উপর যে পিতামাতার বা মাতা পিতার সেবা করে। এখানে আপনি অনুবাদ যেহেতু শুরুতে মাদার দেওয়া রয়েছে এ কারণে আগে আপনি মাতাও আনতে পারেন, আবার যেহেতু মায়ের থেকে পিতার সম্মান বেশি এ কারণে আপনি পিতাকেও আগে নিয়ে আসতে পারেন। একটা কথা মনে রাখবেন, পিতার সম্মানে শ্রেষ্ঠ আর মা খেদমতের দিক দিয়ে অধিক উপযুক্ত, মানে পিতার থেকে বেশি খেদমত পাওয়ার যোগ্য। এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে মনে করে যে সম্মানের দিক দিয়ে মা উত্তম, খেদমতের দিক দিয়েও মা উত্তম। আসলে সম্মানের দিক দিয়ে বাবা উত্তম, মানে বাবা বেশি হকদার, আর খেদমতের দিক দিয়ে মা বেশি হকদার। এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে আবার এসকাল করে। যাই হোক, আজকের মুখ্য উদ্দেশ্য আমাদের এটা না, আমার উদ্দেশ্য হলো বাক্যটা। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বাক্যের অনুবাদ হলো এই যে শত রহমত ওই ব্যক্তির উপর যে মাতা পিতার সেবা করে। আপনি ইচ্ছা করলে মাতা পিতা যে কোনো একটা আগে পরে আনলেই হবে, এতে কোনো সমস্যা হবে না। আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আজকের ক্লাসের কোনো পড়া আপনাদের বোঝে না আসে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই দিনের সাথে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।